مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগত। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন ইনশাআল্লাহ। আজও আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির সেই সুন্দর কবিতা যা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কবুল হয়েছে, সেই কবিতার আমরা পংক্তি পড়ব এবং ওই পংক্তির মধ্যে ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কোন সেই বিষয়টিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যে অগাধ ভালোবাসা যা তিনি তার মধ্যে তুলে ধরেছেন, আমরা সে বিষয়ে জানব। দর্শকবৃন্দ, আসুন শুরুতে আমরা কিছু ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাই আমরা যত ভালো ভালো নিয়ত করব তত বেশি সওয়াব আমরা অর্জন করতে পারব। আসুন আমরা নিয়ত করে নিই আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টির নিয়তে ইলমে দিন শিখব এবং অনুষ্ঠানটি দেখব। ইলমে দিন শিখে যা যা আমরা ইলমে দিন শিখতে পাবো তার উপর আমল করব। দর্শকবৃন্দ, আসুন আলোচনা শুরু করার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শুনে নিই, কেননা দুরুদে পাকের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি তাহলে কেমন বরকত আমরা অর্জন করতে পারি, আসুন আমরা ফজিলতটি থেকে শুনি। তাজেদারে মদিনা শাহেন শাহে আবরার হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। তিন ধরনের লোক আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওই সমস্ত লোকগণ কারা? ইরশাদ করলেন, ওই সব লোকগণ যারা আমার উম্মতের পেরেশানি দূর করবে, আমার সুন্নত জীবিত করবে, আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দুরূদ শরীফের কত সুন্দর একটি ফজিলত শুনলাম। দুরূদ শরীফ পাঠের মাধ্যমে কেমন সুসংবাদ এই হাদিসে কারিমার মধ্যে দেয়া হয়েছে। আসুন আমরা আজ থেকে নিয়ত করে নিই, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব এবং আমরাও এই বরকত, এই ফজিলত অর্জন করব। দর্শকবৃন্দ, আসুন আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির আজ যে পংক্তিটি নিয়ে আলোচনা করব তার সেই অপূর্ব সুন্দর কবিতা যা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসায় তিনি লিখেছেন, তার পংক্তি আমরা শুনব। আসুন শুরুতে আমরা সুরে সুরে তার পংক্তিটি শ্রবণ করি। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম ওয়া খালিফিন নাফসা ওয়াশ-শাইতানা ওয়াসিহিমা وإنهما ما حضاك النصح فاتهمي. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ولا تطع منهما خصما ولا حكما فأنت تعرف كيد الخصم والحكم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
দর্শকবৃন্দ, কত সুন্দর আমরা আজ দুটি পংক্তি আমরা শুনলাম। ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যেহেতু আমরা প্রায় অনুষ্ঠানই একটি পংক্তি নিয়ে থাকি, আজ এই দুটি পংক্তি একটি অন্যটার সাথে সংশ্লিষ্ট, তাই আমরা নিয়েছি যেন এর ভাবমূর্তিকে, এর অর্থটাকে খুব সহজেই বোঝা যায়। তো দর্শকবৃন্দ, এখানে ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের দিকে সম্বোধন করে কত সুন্দর একটি কবিতার যে পংক্তি আমরা পড়লাম লিখেছেন, তা আসলে ভাবনীয়। দর্শকবৃন্দ, আসুন আমরা জানি ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে কেমন কেমন শব্দ ব্যবহার করেছেন, তার অর্থ সম্পর্কে আমরা জানব। ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওয়া খালিফিন নফস ওয়া শাইতানা ওয়া আসিবিহা, এখানে তিনি খালিফ, খালিফুন নফস, খালিফ বাবে মুফালা থেকে ফেলে আমরের সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, অর্থাৎ বিরোধিতা করা, মুখালাফত করা, এ ধরনের অর্থে শব্দটি ব্যবহৃত। এরপর ওয়াসিমিহা যে শব্দ ব্যবহার হয়েছে, এখানে বাবে দারাবা ইয়াদ্রিবু থেকে ফেলে আমর সিগা তাসনিয়া, যার অর্থ দাঁড়ায় নাফরমানি করা, গুনাহ করা, অপকর্ম করা, এবং হুমা এটি জমির রয়েছে, যা ইঙ্গিত করছে নফস এবং শয়তানের দিকে। এভাবে মাহাবাকা বাবে তাফঈল, অর্থাৎ পরিশুদ্ধি করা, খালিস করা, এরকম অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপর ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এভাবে আরো কত সুন্দর দ্বিতীয় পংক্তির মধ্যে তিনি শব্দ ব্যবহার করেছেন যার অর্থ খুবই সুন্দর। আসুন দর্শকবৃন্দ, আমরা সেগুলো শুনি। ওয়ালা তুতি' মিনহুমা খাসমান ওয়ালা হাকামান। লা তুতি' বাবে ফাল থেকে এসেছে, ফেলে নাহি সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, অর্থাৎ তুমি অনুসরণ করো না এবং নির্দেশ মান্য করবে না, আদেশ পালন করবে না, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে যে শব্দটি ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ব্যবহার করেছেন, ফা আনতা তারিফু কায়দাল খসমি ওয়াল হাকামি, এখানে কায়দা শব্দটি ধোকা দেওয়ার যে ফাঁদ রয়েছে সে ধরনের অর্থে ব্যবহৃত হয়েছে।
এরপরে খাসমান শব্দটি, হাকামান শব্দটি উভয় অন্তরাতেই কিন্তু ব্যবহৃত হয়েছে। খাসম শব্দের অর্থ হচ্ছে দুশ্মন, শত্রু এবং বিরোধিতাকারী, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তো এভাবে ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দর সুন্দর আরবির যে শব্দমালা রয়েছে তার মাঝ থেকে শব্দগুলোকে দিয়ে এত সুন্দর একটি পংক্তি তিনি রচনা করেছেন। দর্শকবৃন্দ, আমরা আসুন জানি ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কি বলছেন। আসুন আমরা অর্থের মাধ্যমে, এর অনুবাদের মাধ্যমে জেনে নিই। ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে, এবং বিরোধিতা করো নফস ও শয়তানের, এবং নাফরমানি করো ওই দুইজনের, যদিও তারা উভয়ে ভালো উপদেশ এবং মঙ্গল কামনা করে, তারপরও তাদেরকে আশঙ্কামূলক মনে করো এবং আর নফস ও শয়তানের অনুসরণ করিও না, আর ন্যায় বিচারকারী হও এবং বিপক্ষ দলের বিরোধিতা করো, কেননা আল্লাহ পাক অপর পক্ষ এবং ন্যায় বিচারকারীর ধোঁকার সম্পর্কে অবগত। দর্শকবৃন্দ, এখানে ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি পংক্তি লিখতে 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 তখন এক সময় তিনি শয়তানের ধোঁকা সম্পর্কেও কত সুন্দর চমৎকার একটি পংক্তিও রচনা করে ফেলেছেন। যে ব্যক্তি গুনাহে অভ্যস্ত এবং নফসের কুপ্রবৃত্তির কারণে তবার প্রতি ফিরে আসতে পারে না, তার উচিত যে নফস ও শয়তানের বিরোধিতা করার চেষ্টা করা এবং আল্লাহ পাকের কাছে দোয়া করা যেন সে সেই শয়তানের ধোঁকা থেকে বেঁচে যেন সঠিক পথে চলতে পারে এবং আমল করতে পারে। দর্শকবৃন্দ, ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে নফস ও শয়তান কতটুকু মারাত্মক হয়ে থাকে তা এই পংক্তির মাধ্যমে তিনি বুঝিয়ে গেছেন। অনেক সময় শয়তানও ভালো উপদেশ দিয়ে থাকে। কেন? যেভাবে শয়তান মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, গুনাহের দিকে নিয়ে যায়, ইবাদত, সৎ কাজ, নেক আমল থেকে গাফিল করে দেয়, উদাসীন করে দেয়। আবার অনেক সময় দেখা যায় শয়তান সে নেক কাজের প্রতিও ধাবিত করে থাকে। কারণ দর্শকবৃন্দ, আসুন আমরা একটি সুন্দর ঘটনা শুনি। যেমন মাসনাবী শরীফের মধ্যে রয়েছে, এক সকালে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছিলেন। হঠাৎ শয়তান এলো এবং তাকে ঘুম থেকে ওঠানোর জন্য বলল, হাইয়া আলাল ফালাহ। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আশ্চর্যান্বিত হলেন যে শয়তান আজ ঘুম থেকে জাগাচ্ছে, অথচ তার কাজ তো নামাজ ও ইবাদত থেকে মানুষকে উদাসীন করা। সুতরাং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে শয়তান, তোর কাজ তো ইবাদত থেকে উদাসীন করে দেয়া, গাফিল করে দেয়া মানুষকে, তুই কিভাবে ভালাই নেকির দাওয়াত দিতে পারিস? শয়তান বলতে লাগলো, এক সকালে আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামাত ছুটে গিয়েছিল, যার উপর আপনি খুবই লজ্জিত এবং ক্রন্দন করেছিলেন, যার কারণে মহান আল্লাহ তাআলা আপনাকে দ্বিগুণ সওয়াব দান করেছিলেন। তো হুজুর, আমি এটা চাই না যে আজও আপনার জামাত ছুটে যাক আর আপনি অনুতপ্ত হয়ে কান্নাকাটি করে আবারও দ্বিগুণ সওয়াব লাভ করুন। দর্শকবৃন্দ, এই ঘটনা থেকে আপনারা জানতে পারলেন শয়তান কখনো কখনো যে নেক কাজের প্রতি উৎসাহিত করে বা করিয়ে ফেলে, করিয়ে দেয়, সেটার কারণ হচ্ছে নিশ্চয়ই শয়তান বড় কোনো নেকি থেকে মেহরুম করার উদ্দেশ্যেই, বড় কোনো নেকি থেকে পিছানোর জন্যই তাকে এই ধরনের ভালো কাজের নির্দেশ দিয়ে থাকে। তাই আমরা কখনই শয়তানের কোনো ধরনের, হোক সেটা ভালো হোক সেটা মন্দ, শয়তানের ধোকায় পড়ব না। যদি আমরা শয়তানের ধোকায় পড়ে যাই তাহলে আমরা নেকি থেকে বঞ্চিত হয়ে যাব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহির এই পংক্তির মধ্যে যেন ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে বলছেন, শোনো, শয়তান অনেক সময় বড় নেকি অর্জন করা থেকে তোমাকে বঞ্চিত করার জন্য তোমাকে অন্য কোনো ভালো কাজের প্রতি তোমাকে ধাবিত করবে। তো আমাদেরকে শয়তানের এই ধোকাকে প্রতিহত করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা ধোকা থেকে বাঁচিয়ে রাখেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম ইমাম বুসির রহমতুল্লাহ তাআলা আলাইহি কখনো তার পংক্তিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে তুলে ধরেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করেছেন, কোথাও কোথাও গিয়ে নিজেকে বিনয় করে নিজের বিষয় সম্পর্কে বর্ণনা করেছেন। কোথাও নফস ও শয়তান কিভাবে মানুষকে ধোকায় ফেলতে পারে সেসব বিষয়ে ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে বর্ণনা করলেন। আমরা সবাই নিয়ত করে নিই, আজ থেকে আমরা নিজেদেরকে এমনভাবে রাখবো, এমনভাবে চলবো, যদি নফস ও শয়তান আমাদেরকে ধোকা দেয়, এ কাজ করো সেটা করো, তাহলে আমরা শয়তানের নফস ও শয়তানের ধোকাকে প্রতিহত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন আবারও একবার আমরা সুরে সুরে পংক্তিটিকে পড়ে নিই। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم وخالف النفس والشيطان وعصيهما وإنهما ما حضاك النصح فاتهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ولا تطع منهما خصما ولا حكما فأنت تعرف كيد الخصم والحكم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখতে দেখতে আজ অনুষ্ঠানের সময় শেষ, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবারও আরেকটি পর্বে আমরা ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কবিতার মাঝ থেকে আরেকটি পংক্তি নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.